আসসালামু আলাইকুম। আজ খালামণির পরের দিন, তো সকাল সকাল উঠে নাস্তা রেডি করার আগেই টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এই ফুলটা কাল এনেছিল ওনাকে দেওয়ার জন্য। কত সুন্দর কালার, শুধু দেখতেই ইচ্ছে করে। আল্লাহর নিয়ামত প্রতিটি মুহূর্তে মুহূর্তে পাচ্ছি, মাশাআল্লাহ। সে যাই হোক, এই তো নাস্তা রেডি করে ফেলেছি। এখন ওনাদেরকে ডাক দিয়ে বলবো। আল্লাহর রহমতে সব কিছুই ভালোই ভালোই হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আজ খালামণিকে নিয়ে একটু বাইরে যাব। ওনার বেশি শখ আমাদের লন্ডনের রানীর বাড়িটা দেখার। তো এই শখ পূরণ করার দায়িত্ব তো আমাদের। চেষ্টা করব যতটুকু পারি ওনার পছন্দ মতো সব কিছু করার। আপনারা হয়তো সবাই জানেন, যারা আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, যে আমি সব কিছু অর্গানাইজ করে করি, একটি রুটিন থাকে আমার কাজের মাঝে। আল্লাহর রহমতে এজন্য আমি সব কিছু ভালো করে মেহমানদেরকে নিয়ে করতে পারছি। এই তো আমি বেরিয়ে যাবার আগে বেরোনো থেকে এসে কি করব সব কিছু রেডি করে যাব। তাহলে কি হবে, আসার পর এতটা তাড়াহুড়ো হবে না। তো আমাকে ভুল বুঝবেন না, আপনাদেরকেও জ্ঞান দিচ্ছি না, শুধুমাত্র আমার কাজগুলো আমি কিভাবে করি সেটাই শেয়ার করছি। হয়তো মেহমান নিয়ে অনেকেরই একটি ভয় কাজ করে, কিভাবে কি করব, আমি এজন্য একটু বলে দিচ্ছি, হয়তো কারো উপকারেও আসতে পারে। আমরা তো প্রতিদিনই কোনো না কোনো কাজ, কথা, রান্নাবান্না শেয়ার করি, এটাই তো ইউটিউব যারা করি তাদেরই কাজ। তো এসে গেছি সেই বিখ্যাত জায়গায়। আমরা যারা স্থানীয় তাদের এতটা ভালো লাগে না, কিন্তু যারা টুরিস্ট আসেন তাদের কাছে খুবই ভালো লাগে। কত মানুষ কত দেশ থেকে এসেছেন এক পলক দেখার জন্য। সারাদিনই এই রানীর বাড়ির সামনে টুরিস্ট থাকেন। ওনাদের সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত, সবাই হাংরি, খেতে তো হবে। স্ন্যাক খাওয়ার জন্য গেলাম। আজকের দিনটাও খুব সুন্দর। কেউ আইসক্রিম খাবে, খালামণি কুকিজ আর চা নিলেন, আমার জন্য ভিগান স্যান্ডউইচ। তো পার্কের এক কোণায় একটি টেবিলে বসে খাওয়াটা সারলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। এরপরে বিগ বেন দেখলাম। তো আজকের ট্যুর এখানেই শেষ। কালকে ইনশাল্লাহ অন্য জায়গায় নিয়ে যাব, ওনাদেরই পছন্দ মতো। আসার সময়টাতে সবাই ফুরফুরে থাকে, বিদায়ের সময় যাবার বেলায় কিন্তু খুবই ক্লান্ত লাগে, তাই না?
তো চলে এলাম বাসায়। আমার একমাত্র খালাতো বোন নাস্তা বানাচ্ছে, সিলেটের বিখ্যাত খাবার বাখরখানি। ও গরম করছে, আর এদিকে আমি চা বানিয়ে ঢেলে নিচ্ছি। এর মাঝে খালামণি বলছেন, রাতের জন্য খাবার রেডি করার দরকার নেই, আমি সবাইকে আজ খাওয়াবো। তো আমি বললাম, আমার তো সব রেডি। তো ওনার সাথে পারলাম না। বাচ্চারাও বলল যে পিৎজা খাবে। হাসির কথা কি জানেন, আমরা সবাই শুধু বসি চা নিয়ে কিংবা নাস্তা নিয়ে, এরই মাঝে মেহমান চলে আসেন। তো এই তো আমরা সবাই মিলে পিৎজা খাচ্ছি, এর মাঝে চলে এলেন মেহমান। তো আজ এ পর্যন্তই, আরও নতুন কিছু নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। একটি কথা তো প্রতিদিনই বলি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।